গ্যাসের ওষুধ খাওয়া হচ্ছে। ওদের ট্রিটমেন্ট ওরা নিজেরাই নিজে নিতে জানে। আবার সরিষা বীজও খাচ্ছে। কি খাবি তুই ঠিক কর আগে, পাতা খাবি না গাছ খাবি না ঘাস খাবি, সবই তো খাচ্ছিস তৃণভোজীর মতো। ওই যে ওই যে ওই যে আবার সরিষার পাতা খাচ্ছে। কি অবস্থা!
ওইটা কি করে?
ওইটা তাকায় তাকায় দেখতেছে।
ওই যে দেখতেছি।
ওই যে ও ভাবতেছে যে কি রে, ও গরু হয়ে গেল না ছাগল হয়ে গেল।
কুকুর, কুকুর কোথায় গেল? কুকুর।
কুকুর কুকুর মনের দুঃখে তখন ডাল খাচ্ছিল। আচ্ছা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আপনারাও গ্যাস হলে কি খান জানি না। আমাদের এই বিড়ালটা তো ঘাস খায়, সরিষার পাতা খায়, সরিষার বীজ খায় গ্যাস হলে। আচ্ছা, আল্লাহ হাফেজ।